প্রিয় দর্শক, আপনারা শুনেছেন মারামারিতে নয় মাথা পাটে মাথা বাড়ি দেয়, কিন্তু এবার গরু বেচা মাথা বাড়ি দেন। এই বিক্রেতা কি বলে, তার গরু লস এবং ক্ষতির সম্মুখীন আক্ষেপে তিনি কি বলছেন। দর্শক, এই এক তো সুটাম দেহের এই গরুটার দরদাম সম্পর্কে জানি এবং এর গরু বিক্রয় করে লাভবান না লস, সেই তথ্য আমরা তার কাছ থেকে জানি।
মানে যদি একটা যদি দুই হাজার লাভ হয় আর তিনটা মনে করেন ছ হাজার লস যায়, বুঝছেন? যান বাঁচতেছে না, কোনো রকম করে বেচতে পারি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাহার ইউটিউব চ্যানেল ও সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাট পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া কান্দাপাড়ায় এই ঐতিহ্যবাহী কান্দাপাড়া হাটে গরুর দরদাম। এখানে কত দামে গরু বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রয় করছেন ক্রেতারা, কত দামে কিনছেন বিক্রেতা, কত দামে বিক্রি করছেন, সেই তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আশা করি পুরো তথ্য জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, আমাদের এই তথ্য তুলে ধরা বা তথ্য দেখার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। পাশে থাকা বেল আইকনটি আস্তে করে ক্লিক করে অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসুন আমরা দেখি এখানে বিভিন্ন জাতের গরু উঠেছে। এটি একটি শহরের নিকটবর্তী হাট। এই হাট থেকে ক্রেতারা কিভাবে কত দামে কিনছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাই। আসুন আপনারা দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনেছেন মারামারিতে নয় মাথা পাটে মাথা বাড়ি দেয়, কিন্তু এবার গরু বেচা মাথা বাড়ি দেন। এই বিক্রেতা কি বলে, তার গরু লস এবং ক্ষতির সম্মুখীন আক্ষেপে তিনি কি বলছেন সেই তথ্য আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং জানাই তার ক্ষোভটা প্রকাশ করছেন। ক্যামেরার সামনে আছে, আমার ক্যামেরার পিছনে আছে সাদিক, ক্যামেরার সামনে আছে আমি। দেখি এখন আমার ভাই কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু ছয় মাস আগে যেটা দেয় কিনছি, এখন তার থেকে আরো পাঁচ হাজার কম কয়। তাহলে এত টাকা দেয়, এক আটি খেরের দাম বারো টাকা, এক আটি খেরের দাম দশ টাকা। এখন তো গরু বেচে সবারই গেরস্ত, প্রত্যেকটা গরু গেরস্তরই গরু বেচে লস হইতেছে।
খাদ্যের দাম বেশি কিন্তু গরুর দাম বেশি না, গরুর দাম কম, যার কারণে লস।
হম, হ্যাঁ, এই কারণেই লস।
কয়টা কয়টা গরু বলেন?
খাদ্যের দাম বেশি, তিনটা
তিনটা। এ
খিলানো সবকিছুর দাম বেশি, এই জন্য একটা বিক্রি করতে নিয়ে আসছি। কিনা খিলানো মুশকিল, বুসি পঞ্চাশ টাকা কেজি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, অথচ গরুর দাম কম।
গরু এটা কি যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত,
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইতেছে এক লাখ
এক লাখ। মাশাআল্লাহ। ক্রেতা কত বলে?
আশি পঁচাশি।
তাহলে আশি পঁচাশি, দাম এক লাখ।
কত হলে বিক্রির আশাবাদী শেষ?
নব্বই হাজার আশা আছে ইনশাল্লাহ।
নব্বই হাজার হলে বিক্রি করা আশাবাদী। দেখা যাচ্ছে যে যে অবস্থা, এই বিক্রেতা তিনি তার ক্ষোভ প্রকাশ করলেন যে সবকিছুর দাম বেশি, যে গরু যে খাবার খাদ্য খায় সেই খাদ্যর দাম যদি কমে তাহলে গরু আমরা কম দামে বিক্রি করতে পারি, তাহলে আমাদের লাভবান হওয়া যায়। কিন্তু খাদ্যর দাম বেশি হওয়ার কারণে গরুর দাম তো বেশি হয়নি, বরঞ্চ গরুর দাম কমেছে, ক্রেতার সংখ্যাও কমেছে। দেখা যাচ্ছে যারা গৃহস্থ রয়েছে, গরু লালন পালন করেন, খামারিরা রয়েছেন, তাদের ব্যবসায় লস যাচ্ছে। তো এই ক্ষতির সম্মুখীন জানি না হয়, গরুর স্বাভাবিক দামটাই জানি থাকে, সেই আশাবাদ ব্যক্ত রাখছি এবং পরে আরেকটি তথ্য বা আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। তা আমাদের সঙ্গেই থাকুন, আরেকটি গরু দরদাম সম্পর্কে জানাই। সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে গরুর সামনে যাওয়া মনে হয় রিস্ক হয়ে যায়। চান্দাইকোনা হাটে আমি গিয়েছিলাম, আমাকে দেখা যাচ্ছে যে এমন ভাবে গরুটা অল্পের জন্য আমি লাথি খাই নাই, তাহলে আমি ওখানেই শেষ। তো দর্শক, এই এক তো সুটাম দেহের এই গরুটার দরদাম সম্পর্কে জানি এবং এর গরু বিক্রয় করে লাভবান না লস, সেই তথ্য আমরা তার কাছ থেকে জানি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি আপনার পালিত?
গরু পালিতই,
গরু পালিতই। দাঁতে কয়টা?
দাঁতের দুইটা।
দুইটা, মাশাআল্লাহ। কি জাতের গরু এটা?
এটা শাহিয়া।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। ক্রেতা কত বলে?
ক্রেতা বলে বারো হাজার পর্যন্ত দাম পাইতেছি আর কি।
এক লাখ বারো বলছে আর এক লাখ পঁচিশ চাইছেন, তো অনেক বলছে। কত হলে বিক্রি সর্বশেষ আশাবাদী?
ওটা তো বলা যাবে না, এখন বাজারের সাথে বাজারে বাজারের সাথে বেচা লাগবে, বুঝছেন তো?
না, তারপরে আপনার একটা আইডিয়া আছে যে এত বাজার হলে আমি বিক্রি করবো। হ্যাঁ, বাজারের সাথে আপনার তো আইডিয়া আছে যে এত হলেই বিক্রি করবো, এর নিচে আসবো না।
ও সেইটা ওই একই কথা হইল, মনে করেন বাজারের সাথে আমার নিয়তের সাথে তার কোনো কথা চলবো না, বাজার যেটা বলে সেটাই বলা লাগবে, বুঝছেন?
হ্যাঁ, না। তো এখন যে অবস্থা, খাদ্যের দাম, এত গরু লালন পালন করে এখন কি পরিবেশ,
গরু বিশ হাজার টাকা পড়ে গেছে,
মানে আপনার এ পর্যন্ত মানে গরুর গরুর পিছনে যাবতীয় খরচ এক লাখ বিশ পড়ে গেছে, তাহলে তো আপনার লস।
বিশ হাজার টাকা বিশ পড়ে গেছে, লস।
তাহলে ব্যবসায় এখন,
খাদ্যের দাম বেশি।
আচ্ছা বুঝতে পারছি, তাহলে এখন খাদ্যের দাম বেশি হওয়ার কারণে ব্যবসায় লস। সবারই এক কথা, খাদ্যের দাম কমান, ঠিক আছে, গরুর দাম আমরা কম রাখলেও সন্তুষ্টি। আর কিছু গরুর দাম সম্পর্কে জান। সুপ্রিয় দর্শক, কালো সাদা মিক্স রয়েছে এরকম সুটাম দেহের গরু এই কালিয়াকান্দাপাড়া হাটে আজকে আমরা যেগুলো গরু দেখছি সব সুটাম দেহের গরু। তো এই ভাই গরু নিয়েছে, এই গরুটা দাম কত সে সম্পর্কে জানে। আসসালামু আলাইকুম।
এক এক লাখ।
সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গরুটার কি জাতের গরু?
এটা দেশাল।
দেশাল। দাম কত চাচ্ছেন?
দশ হাজার, এক লাখ দশ হাজার।
কাস্টমার কত দাম বলে?
এই পঁচানব্বই বিরানব্বই।
কত হলে বিক্রি সর্বশেষ আশাবাদী?
একশো
একশো, কত? এক লাখ। দাঁতে কয় কয়টা?
চারটা।
চার দাঁত। চার দাঁত, এক লাখ টাকা হলে গরুটা বিক্রি করে। সুটাম দেহের গরু। আপনার কি পালিত?
পালিত।
নিজেরই পালিত গরু। আরো গরু দেখাই। সুপ্রিয় দর্শক, ভর্তি জাতের গরু দেয়, বড় মাঝারি গরু দেখলেন, এবার ভর্তি জাতের গরুটা, এই গরুটা দেখাই, গরুটার দাম কত চায়। এটা কি জাতের গরু?
দেশি দেশি
দেশি, দেশি ভুট্টি। দাঁতে কয়টা?
দাদা নাই,
দাঁতে নাই, মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই। দাম কত চাচ্ছেন?
দাম চাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, মাশাআল্লাহ। ক্রেতা কত বলছে?
ক্রেতারা মেলাও কই কম বেশি বেশি
পঞ্চাশ। বিক্রি আশাবাদী সর্বশেষ কত?
ওই কয় দাম
লাভ নাই। কেন বিক্রি করে লস? লাভ নাই। আপনার কি পালের?
ভালোই দিত,
পালের। লস কেন যাচ্ছে?
গরুর দাম কম
গরুর দাম তো কম, খাদ্যের দাম বেশি।
বেশি। হ্যাঁ,
হ্যাঁ, খাদ্যের দাম বেশি, গরুর দাম কম, যার কারণে ব্যবসা যতটুকু লালন পালন করছেন তার বিক্রির চেয়ে দাম বেশি পড়ে যাচ্ছে, সেজন্য লস। সোজা কথা, আজকের বাজারে দেখা যাচ্ছে যে দাম কম যাচ্ছে, লস হচ্ছে বেশি, এই কথাটাই আমরা বেশি শুনতে পারছি। আর কিছু গরু দেখাই। ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
এটা কি পালের?
পালের।
পালের, মাশাআল্লাহ। যাচ্ছে কি?
না, অদাতিল। হুম, দেশি।
কি জাতের গরু এটা? দেশি। তাহলে দেখা যায় দেশি। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি এই সত্তর পঁচাত্তর এরকম চাইতেছি।
সত্তর দাম চান, আবার পঁচাত্তর চান, তাহলে কেমন হলো? সত্তর আর পঁচাত্তর, তাহলে ডবল হয়ে গেল।
না, ডবল না, লোক বুঝে দাম চাওয়া হয়।
আচ্ছা, কাস্টমার আবার কিরকম বলে?
এই ষাট বাষট্টি এরকম বলতেছে,
ষাট বাষট্টি।
এরকমই বলে।
আচ্ছা, তাহলে বিক্রির আশাবাদী কত?
বিক্রি আসা তো মনে করেন যে পঁয়ষট্টি ছেষট্টি আসা।
পঁয়ষট্টি ছেষট্টি আশা হলে সুন্দর একটি ছোট সাইজের দেশাল গরু দেখা যাচ্ছে, সুন্দর কুচকুচে, এটা কালো সাইজের, মাঝে একটু দেখা যাচ্ছে সাদা শির রয়েছে, সুন্দর দেখতে সুন্দর, আহ খাটো সাইজের, এগুলো ভুট্টি সাইজের মতো, কিন্তু ভুট্টি নাই গরুটা, দেখতে সুন্দর এবং দাম পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, গৃহস্থের আরেকটি গরু দেখাই, ছোট সাইজের গরু, দেখতে সুন্দর, সাদা। গরুটা কি যাচ্ছে?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। আপনার পালের কয়টা করে পালেন?
পালের। পাঁচ ছয়টা আছে।
পাঁচ ছয়টা আছে। তার এই একটা নিয়ে আসছেন আজকে হাটে।
নিয়ে আছে, হ্যাঁ আছে, একটা নিয়ে আছে।
বাসা কোথায় আপনার?
ছাগলের জাম তুলে পাবে
দাম কিরম চাচ্ছেন?
সত্তর।
সত্তর।
ক্রেতা কত বলে?
ক্রেতা বলে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত হয়।
তাহলে দাম তো সত্তরই চাইছেন, তো একটু কম দাম বিক্রি করবেন না?
বিক্রি কর্ম
কিরকম কম হলে এবারে ছেড়ে দিবেন?
এক হাজার কম হলে ছেড়ে দেবো।
এক এক হাজার কম হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আজকে ক্রেতা কিরকম দেখতে পাচ্ছেন?
খুব একটা না গেদা,
বাজার খুব একটু বেশি ভালো না, বাজার খুব খারাপ।
বাজার খুব ভালো না, বাজার খুব খারাপ। হ্যাঁ,
এখন গরু লালন পালন করে কি অবস্থা, লস না লাভ?
লস বাবা, লস।
আচ্ছা, লসের সম্মুখীন। সুপ্রিয় দর্শক, ক্রেতার সংখ্যাও কম এবং গরু লালন পালন করেও লস। আরো এই লসের মধ্যেই আরো দুই একটি লস গরুর দাম দর জানাই। সুপ্রিয় দর্শক, এখানে ব্যাপারীরাও লটের অনেকগুলো গরু নিয়ে আসছেন। দেখেন একশোটা গরু এক সাইজের মাপের এবং সবগুলাই গরু দেখার মতো। দেখা যায় যে মানুষ কোরবানি ঈদের সময় এইসব গরু পছন্দ করে, সেরকম গরুই এখন এখনো পাওয়া যাচ্ছে, সেরকম গরু নিয়ে আসছে। এখন এই বিক্রেতার কাছ থেকে আমরা জানি আজকের বাজারের লস না লাভ এবং এখন বাজার কিরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। বাজার খারাপ কাকা, বাজার খারাপ। গরু যে দামে কিনে আনি সে দামে বিক্রি করে হেন না, আমি লজে টানছি। মানে যদি একটা যদি দুই হাজার লাভ হয় আর তিন মনে করেন ছ হাজার লস যায়, বুঝছেন? জান বাঁচতেছে না, কোনো রকম করে বেচতে পারি কিন্তু জানে টেহা পারতেছে না।
ব্যবসায় দেখা যাচ্ছে যে আপনি যে আজকে গরু নিয়ে আসলেন কয়টা?
গরু নিয়ে আসলাম আমি এগারোটো,
এগারোটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো এই এগারোটা গরু এ পর্যন্ত বিক্রি করছেন কয়টা?
একটা বিক্রি করি নাই, একটা বিক্রি করি নাই।
বেলা তো তিনটা পার হয়ে গেল,
কিনা দামে যে দামে কিনছি তারটা কম পাই,
কাস্টমার তার থেকে কম বলে।
কাস্টমার সব সব কম বলতেছে।
দেখা যায় যে ক্রেতার সংখ্যা কিরকম?
ক্রেতার সংখ্যা নাই, ক্রেতার সংখ্যা কম, খুবই কম, খুবই কম।
খুবই কম। তাহলে গরু প্রতি দুই তিন হাজার টাকা লস।
গরুবর্তী পাঁচ হাজার সাত হাজারটা লস, বা তিন হাজারটা লস, চার হাজারটা লস, আট হাজারটা লস, আবার দুই হাজারটা লস যায়, এক হাজারটা লস যায়। খরিদ্দার নাই। আজকে কালকের থেকে ঘুরতেছে, গরু বিক্রি করে আসতেছি না।
গরুগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আর রাজশাহী গোদাগাড়ি থেকে
দেখা যাচ্ছে অত দূর থেকে যে গরু সংগ্রহ করে এই সিরাজগঞ্জের সদরে নিয়ে আসছেন, এটা তো আপনার ক্যারিং খরচ অনেক পড়ছে,
নিয়ে আসি। অনেক চারটে জেলা মেরে আছি, চারটে জেলা সতেরোশো আঠারোশো টাকার খরচ ভাঙছে। তার বাদে কামলা খরচ আছে, তার নিজে করে খাওয়া আছে।
তাহলে অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, বাজার দর অবস্থা, এই এর বিক্রেতা এরা বিভিন্ন জেলা থেকে এই গরুগুলা সংগ্রহ করে থাকেন এবং সিরাজগঞ্জ সদরের এই কালিয়াকান্দাপাড় হাটে গরু বিক্রি করে থাকেন।
খুবই খারাপ।
দেখা যাচ্ছে বাজারের যে অবস্থা, এদের প্রতি গরু প্রতি লস যাচ্ছে, সেই তথ্য আপনাদেরকে দিলেন। এখন বাজার গরুর ব্যবসা খুবই খারাপ।
তে বাজারের নিম্নতম বাজার যাচ্ছে। তে আশা করছি যে এই বাজারটাকে আরো উঠুক এবং গরিব ব্যবসায়ীরা তার লাভবান হোক এবং ব্যবসায় আরো প্রসার হোক, সেই কামনা করছি আজকের এই তথ্য বা প্রতিবেদনের পর্ব পক্ষ পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুর রহমান। সুপ্রিয় দর্শক, এ লটে অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি। ওই লটের গরুগুলো আমরা দেখলাম, তার তিনি বললেন যে গরুর ব্যবসা এখন বর্তমানে লস লস প্রজেক্টের মধ্যে পড়ে গেছে। এখন এই ভাইয়ের কাছ থেকে আমরা জানি যে তার ব্যবসার অবস্থা কিরকম। তো কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে ভাই এখানে বারোটা,
বারোটা, মাশাআল্লাহ। এবং বিক্রি করছেন কয়টা?
একটা গরু বিক্রি হয়েছে ভাই।
মাত্র। দেখা যাচ্ছে সাড়ে তিনটা বেজে গেল, এ পর্যন্ত একটা গরু বিক্রি করলেন, বেলাই তোলা গেল, ছোট দিন, তাহলে আর গুলো কখন বিক্রি করবেন, যে অবস্থা।
ভাই কাস্টমারের তো সংখ্যা অনেক কম, বেচা কিনি তো ভালো না ভাই। যা গাড়ি ভাড়া করে খরচা করে নিয়ে আসে এখন তো এটাই ঘাটতি। একটা গরু বিক্রি করতে পারলে দুটা বিক্রি করতে পারলে দেখা যায় এটা আজকের গাড়ি ভাড়ার খরচার টাকা ওঠে, কিন্তু লাভের পুঁজি কিন্তু আমাদের নাই ভাই। এবছর মনে করেন যে দুই তিন মাস যাবৎ ব্যবসা অনেক টাকা লস।
আচ্ছা, বুঝতে পারছি। এটা গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
গরুগুলো আছে বিভিন্ন এলাকার গরু আছে, আপনার বড় বাড়ির গরু আছে, কুষ্টিয়ার গরু আছে, কিছু দুই এলাকার গরু আছে,
বিভিন্ন হাট থেকে, ঠিক আছে, বেজেলা থেকে সংগ্রহ করে থাকেন। আচ্ছা, আমরা কিছু ছোট সাইজের, যেমন এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি, এটা ছোট সাইজের এগুলো গরু।
এগুলো ছোট সাইজ,
ছোট এই ছোট সাইজের গরুগুলা কি যাচ্ছে?
একটা যাচ্ছে, এটা যাচ্ছে, ওটা যাচ্ছে, এই সাইডটা যাচ্ছে, দাঁতে নাই, ও পাশে আছে দাঁতে আছে।
হ্যাঁ, মোটামুটি সবগুলা দাঁত, আচ্ছা দাঁতছে এগুলা। তো এগুলার দাম কিরকম চাচ্ছেন?
এগুলোর দাম চাইতেছি পঁচাশি হাজার।
এটা পঁচাশি, সবগুলো এক একটা এক এটা পঁচাশি, এটা
না, এক একটা এক এক রকম দাম। এটা ধরেন পঁচাশি চাই, ওটা ধরেন যে পঁচাত্তর চাই। হ্যাঁ,
এটা কিরকম?
এটা এরকম পঁচাশি পঁচাশি।
পঁচাশি,
এদিকে গেলে কি একটু দাম বেশি, ও পাশে গেলে এক লাখ পঁচিশ পর্যন্ত গরু আছে।
এক লাখ পঁচিশ। ওই শেষের গুলা, শেষের গুলা হলে এক লাখ পঁচিশ দাম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে ওটা বড় সাইজ, বড় দাম। এখন যে অবস্থা, আপনাদের ক্রেতার সংখ্যা খুবই কম। এগুলা কি দেশি জাতের?
দেশি জাতের আছে, দেশি আছে, শাহিওয়াল জাতের আছে।
দেশি জাতেরই বেশিরভাগ, শাহিওয়াল আর দেশি। বাংলাদেশে তো দেশি আর শাহিওয়াল জাতের গরুর সংখ্যা বেশি। তো গরুর বাজার এখন অবস্থা, প্রজেক্ট অবস্থা কম, তাহলে আপনাদের এখন তো পুরাই লসের আইটেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো লসের আইটেম। এখন দেখা যায় সামনে ডিসেম্বর মাস আছে, ডিসেম্বর মাস আসলে পরে গরুর মানে আপনার কষাই বাজারটা যখন একটু ভালো হবে তখন রাখাই বাজারটা একটু বাড়বে।
তাহলে আপনারা আশাবাদী ইনশাল্লাহ সামনে যে একটা দাম পাবেন।
সামনে একটু বাজার দাম বাজার দাম বাড়ার সম্ভাবনা আছে। গরুর মাংসের দাম বাড়লে পরেই গরুর দাম এগুলো বাড়বো।
আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, ইনি আশাবাদী যে সামনে আরো গরুর দাম জানি বাড়ে। দেখা যাচ্ছে যে এখন যে বর্তমান অবস্থা, মানুষের কাছে টাকার পয়সার সমস্যা, টাকা অর্থনৈতিক ঘাটতিতে রয়েছে এবং গরুর গোস্তের দাম কমে গেছে, কিন্তু খাদ্যের দাম বেশি এবং গরুর ক্যারিং খরচের দামও বেশি পড়ে যায় যারা ব্যাপারীরা গরু নিয়ে আসে, গরু বিক্রয় করে, যার কারণে এখন সব দিক দিয়েই গরুর ব্যবসায় লস আইটেম হয়ে যাচ্ছে বা লস প্রজেক্ট, এবং ক্রেতার সংখ্যাও খুবই কম পাওয়া যাচ্ছে। বিভিন্ন জেলা থেকে, ঢাকা জেলা থেকে, চট্টগ্রাম বিভিন্ন জেলা থেকে ক্রেতার সংখ্যাও খুব কম আসছে, তারা গরু ক্রয় কম করছে এবং দেখা যাচ্ছে গরু বিক্রি কম হচ্ছে। তো দর্শক, এর সামনে আরো গরু বিক্রি হোক এবং গরুর ব্যবসা ভালো হোক এবং লাভবান হোক, সেই আশাবাদ ব্যক্ত রাখছে রেখে আজকের পর্ব আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সামনে নিত্য নতুন এরকম হাট বাজার বাগান বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে তুলে ধরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।